পাকিস্তান ক্রিকেট বোর্ড যেন একটা নাট্যমঞ্চ। প্রতিদিনই কোনো না কোনো কারণে খবরের শিরোনামে উঠে আসে pcb. কখনো নির্বাচকদের বিতর্কিত সিদ্ধান্ত, কখনো আবার খেলোয়াড়দের সঙ্গে দ্বন্দ্ব, কখনো কোচ নিয়ে ঝামেলা। এত সব জটিলতায় ভুগতে থাকা পাকিস্তান ক্রিকেটকে নিয়ে সাবেকদের সমালোচনায় ছয়লাভ গণমাধ্যম। এর মধ্যেই দেশের সাবেক ক্রিকেটার মোহাম্মদ হাফিজও সমালোচনায় গা ভাসালেন। দীর্ঘদিন ধরে পাকিস্তান ক্রিকেট দলের পারফরমেন্স নিয়ে হতাশা চারিদিকে। নির্বাচকদের সিদ্ধান্তে ক্ষুব্ধ সমর্থক থেকে শুরু করে দেশটির সাবেক খেলোয়াড়রা। অব্যবস্থাপনা আর পরিকল্পনার অভাবে বোর্ডের এমন দশা বলেও দুষছেন সবাই, যেখানে বোর্ড চেয়ারম্যান মহসিন নাকভির দূরদর্শিতার অভাবকেই দুষছেন। এর পেছনে আরও এক কারণ খুঁজে বের করলেন মোহাম্মদ হাফিজ। pcb তে রাজনৈতিক প্রভাব আছে বলে কড়া মন্তব্য করেন তিনি। সম্প্রতি পাকিস্তানের ক্রিকেট ভক্তদের সঙ্গে এক প্রশ্ন উত্তর পর্বে এমন সমালোচনা করেছেন দেশটির সাবেক তারকা অলরাউন্ডার। শুধু তাই নয়, নির্বাচকদের নির্বাচন প্রক্রিয়া নিয়েও কথা বলেন হাফিজ।
pcb চেয়ারম্যান সবসময়ই রাজনৈতিক পটভূমির ভিত্তিতে নিয়োগ পান। বাকিদের বিষয় আমি বলতে পারবো না, তবে ক্রিকেট বোর্ডে রাজনৈতিক হস্তক্ষেপ কখনোই ভালো ফলাফল বয়ে আনতে পারে না। পাকিস্তান ক্রিকেটের আমি একজন ভক্ত। এই দলটা খারাপ করলে আমার খুব কষ্ট হয়। আশা করছি সুদিন ফিরে আসবে। তবে আমি বলতে পারি, দলে সুদিন ফেরাতে হলে নির্বাচকদের পুরো পাকিস্তান ক্রিকেটেই অলরাউন্ডারদের গুরুত্ব দিতে হবে, তাদের উন্নতিতে কাজ করতে হবে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
দল নির্বাচন কিংবা বোর্ড কর্তাদের সমালোচনা করলেও পাকিস্তান দলের তরুণ ক্রিকেটারদের নিয়ে প্রশংসা করেছেন মোহাম্মদ হাফিজ। তরুণ প্রতিভাবানদের সুযোগ দেওয়ার পাশাপাশি তাদের মেধার মূল্যায়ন করারও তাগিদ দিলেন তিনি। তবে নতুনদের সঙ্গে সিনিয়রদের নিয়েও কথা বলেন পাকিস্তানের সাবেক এই ক্রিকেটার। তার মতে, বাবর রেজওয়ানদের অবদান ভুলে না গিয়ে তাদের ওপর আস্থা রাখতে বললেন হাফিজ।
সাইম আইয়ুব, আবদুল্লাহ শফিকরা পাকিস্তান ক্রিকেটের ভবিষ্যৎ, তারা যেন কখনো বিভ্রান্তিতে পড়ে না যায়। আর বাবর, রিজওয়ানরা মানসম্মত খেলোয়াড়, তাদের শুধু খারাপ সময় কাটাতে খেলার ধরন ও স্কিল উন্নতিতে নজর দিতে হবে। দলের প্রতি আরও আবেদন বাড়াতে হবে। তাদের প্রতিভা প্রশংসা পাওয়ার যোগ্য, তবে তাদেরকে দলের প্রতি প্রভাবশালী হতে হবে।
এদিকে ক্রিকেটারদের মাঠের পারফরমেন্স ছাড়া অন্যান্য বিষয় নিয়ে সমালোচনা না করারই অনুরোধ জানিয়েছেন মোহাম্মদ হাফিজ। তাজিন খন্দকার, সময় সংবাদ।